আমার ননদের স্বামী নাই, তার একটি মেয়ে আছে, সে কি জাকাতের টাকা পাবে? কারণ ননদ আমার কাছে থাকে। ননদের যদি স্বামী না থাকে তাহলে আপনার টাকা অর্থাৎ ভাবির টাকা ভাবি ননদকে জাকাত হিসেবে দিতে পারবে, যদি সে জাকাতের হকদার হয়, গরিব অভাবী দুস্থ হয়। এখন কথা হলো ননদ আপনার কাছে থাকে, আপনার এখানে খায়, তাহলে তার অসুখ বিসুখ অন্যান্য খরচ জন্য দিতে পারেন। তার মেয়ে থাকলে সেই মেয়ের জন্য জাকাতের টাকা আপনি দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। ইভেন আপনার স্বামীর টাকাও যদি দিতে চান তাহলে সেক্ষেত্রে ননদ বিবাহিত, তার স্বামী হয়তো গরিব, অথবা ননদের স্বামী নাই কিন্তু বাচ্চা কাচ্চা আছে, তারা ভরণ পোষণ দেয় না, তাহলে সেক্ষেত্রে ভাই হিসাবে তার কর্তব্য হলো মৌলিক প্রয়োজন পূরণ করা, যদি বোনের কোনো ব্যবস্থা না থাকে, স্বামী না থাকে। আর বোনের ছেলে মেয়ে যেগুলো আছে সেগুলোকে জাকাতের টাকা দিয়ে অবশ্যই ভাই পালতে পারবে। বয়স 60-65 বছর হলে দাঁত কি স্থায়ীভাবে লাগানো যায়? ইসলামী শরীয়তের দৃষ্টিতে জানতে চাই। জি, স্থায়ীভাবে দাঁত লাগানো যায় যদি কারো দাঁত না থাকে, কোনো অসুবিধা নেই। সাহাবীদের অনেকেই স্বর্ণের বা রূপার বিভিন্ন ধাতব পদার্থের দাঁত ব্যবহার করেছেন। জরুরি কাজে বাইরে বের হলে ওয়াক্তের আগে নামাজ আদায় করা যাবে কিনা? কাজা নামাজের নিয়ম কি? না ভাই, নামাজ আগে পড়া যাবে না। আল্লাহ বলেছেন ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই নামাজ আল্লাহ তাআলা নির্দিষ্ট সময় পড়াটাকে ফরজ করে দিয়েছেন, বিধায় নির্দিষ্ট সময়ের মধ্যেই পড়তে হবে, আগে পড়া যাবে না। কোনো কারণে মিস হয়ে গেছে, পরে কাজা করেছেন, সেটা হতে পারে, কিন্তু সেটাও নিয়মিত না, কালে ভদ্রে হতে পারে। নিজের হাত খরচ থেকে যে টাকা বাঁচে সেই টাকা যদি আমি কাউকে দিতে চাই তাতে কি স্বামীর অনুমতি নিতে হবে? কোন নারী, কোন স্ত্রী স্বামীর দেয়া টাকায় অথবা তার মহরের টাকা থেকে বা তার ইনকামের টাকা থেকে বা তাকে স্বামী হাত খরচের জন্য তাকে পার্সোনাল টাকা দিয়েছেন, সে টাকা থেকে তিনি কাকে দিবেন না দিবেন এটা একান্ত তার ব্যাপার। স্বামীর কাছ থেকে পারমিশন নিতে তিনি বাধ্য নন। শরীয়ত দৃষ্টিকোণ থেকে স্বামীর কাছ থেকে পারমিশন নেওয়া জরুরি না। স্বামীও এটাকে উদারতার সাথে দেখা দরকার। অনেক স্বামী আছে এটা নিয়ে ছোট লোকই করে, আমাকে কেন জিজ্ঞেস করলাম, টাকাটা যদি তারই হয় তাহলে আবার আপনাকে জিজ্ঞেস করতে হবে কেন? হ্যাঁ, এটা ঠিক যে স্বামী স্ত্রী পরস্পরের সাথে বোঝাপড়া দরকার। সেই জায়গা থেকে স্ত্রী তার স্বামীর সাথে এই সম্পর্ক থাকা দরকার যে পরামর্শ করবেন, কোথায় দিলে ভালো হয়, স্বামী সুপরামর্শ দিলেন, সেটা ভিন্ন বিষয়, সেটা করা উচিত এবং ভালো। কিন্তু কোনো কারণে না করে যদি দিয়ে দেন, শরীয়ত তাকে সে স্বাধীনতা দিয়েছে। এই ক্ষেত্রে অর্থাৎ প্রত্যেকের টাকা পয়সা সম্পদের ক্ষেত্রে শরীয়ত সবাইকে স্বাধীনতা দিয়েছে। স্বামীর টাকা স্বামীর, স্ত্রীর টাকা স্ত্রী। আমাদের দেশে এখানে গোজামিল থাকে, গোজামিল, গোজামিল বুঝেন? মানে বউয়ের টাকা সেটাকে স্বামী মনে করে আমারই তো। আবার নিজের টাকার বেলায় এটা অবশ্য আমাদের মেয়েদের প্রতি জুলুমটা বেশি হয় আমাদের দেশে বা আমাদের সমাজে। মেয়েদের নিজের টাকার ব্যাপারে এটা বলে না যে বউ যা খুশি তা করো আমার ব্যাপারে, কিন্তু বউ কিছু করতে গেলে সেখানে বাধা দিবে। এই যে মেয়েদের স্বর্ণ, এই স্বর্ণের জাকাত কে দিবে? এই প্রশ্ন প্রায় আমাদের কাছে আসে। কে দিবে বলেন, আপনারা বলেন। মহিলাদের গহনা বা স্বর্ণ থাকলে জাকাতেবল যদি হয় তাহলে এগুলোর জাকাত কি স্বামী দিবে না স্ত্রী দিবে? কে দিবে?
এই যে আপনারা দুই দল হয়ে গেছেন, যার সম্পদ সে দিবে, ওকে ফাইন। তাহলে সম্পদটা কার আসলে, স্ত্রীর না স্বামীর? এখনো দুই রকম শব্দ আসছে। স্ত্রীর গহনাগাটি যেগুলো আছে এগুলো স্বামীর না স্ত্রীর? আরেকজন বলছে দুইজনের। দুইজনের কিভাবে? উনি চিন্তা করছে আমি মাঝখানে থাকি, এরা দুই দল হয়ে গেছে, আমি তৃতীয় পক্ষ থাকি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন, এই যে আপনারা উত্তর দিতে গিয়ে দুই তিন দল হয়ে গেছেন, এখান থেকে বোঝা যাচ্ছে যে এখানে একটা বিরাট গোজামিল আছে। এই গোজামিলটা ক্লিয়ার করতে হবে। আমাদের দেশে মেয়েদের প্রতি কতভাবে যে আমরা জুলুম করি, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন, বলুন আমিন। বাবার সম্পদে বোনদের যে অধিকার আছে বেশিরভাগ ভাইরা দেয় না। এখানে বেশিরভাগ লোককে এখন ফিল্টার করলে দেখা যাবে আসামি বাইরে হয়েছে বেশি, দেন নাই বেশিরভাগ। স্ত্রীর মোহর পরিপূর্ণ পরিশোধ করছেন এরকম কয়জন আছেন এখানে? এই হিসাব করে পরিশোধ, হাত বেশি উঠায় না, নামান। অনেকে পরিশোধ করছেন, করে আবার কাঙ্গালের মতো চেয়ে রয়েছেন যে দাও, তুমি তো পাইছো না, আমার একটু দরকার। যদি স্ত্রী বলে যে মোহরের টাকাটা তো আমার, তুমি আমাকে দিছো, এটা তো এখন আমার হয়ে গেছে, সো এখন আমি তোমাকে লোন দেবো কি দেবো না আমার ব্যাপার, আমি দেবো না, তুমি অন্য কোনো কাছ থেকে নাও। সে নিয়ে তার বাপের বাড়িতে তার বাবারে বা তার ভাইকে লোন দিছে, সংসার করতে পারবে বেচারি? আর আমি মোহরের টাকা দিলাম, আমি চাইলাম আমাকে দেয়নি, তার বাপরে ঠিকই দিল, ঘর করতে পারবে? অথচ এটা তার রাইট, এটা তার অধিকার, এটা আপনি নষ্ট করে আল্লাহর কাছে আসামি হচ্ছেন। টাকাটা যখন তার হয় তিনি কি করবেন একান্ত তার ব্যাপার, আপনি সেখানে ইন্টারফেয়ার করতে পারবেন না। নারীদের ইসলাম যে কি দিয়েছে আমরা তো জানি না। ভাইরা আমার, স্বামী যদি কোনো গহনা স্ত্রীকে অ্যাজ এ মোহর দেয়, ওইটার মালিক স্ত্রী। মালিক স্ত্রী হওয়ার পর মালিক তিনি তার মোহরের টাকা, সম্পদ, এটা স্বামীকেও কিছু গিফট করতে পারেন, ভাই বোনকে দিতে পারেন, নিজে খরচ করতে পারেন, রেখে দিতে পারেন, এটা একান্ত তার ব্যাপার। তাকে সম্পূর্ণ স্বাধীনতা শরীয়ত দিয়েছে। কারোর সম্পদে অন্য কাউকে হস্তক্ষেপ করার রাইট ইসলাম রাখে নাই। প্রত্যেকের সম্পদ যার যারটা তার তার। ইসলামের চেয়ে সুন্দর আর কিছু নাই পৃথিবীতে। তা আমরা কিন্তু দেই না সেটা। এখন কথা হলো যাকাত কে দিবে? যদি সম্পদ তার হয় যাকাত তিনি দিবেন। এখন প্রশ্ন হলো যাকাত কোত্থেকে দিবেন, তার তো কামাই নেই। ওই যে স্বর্ণ বেচে দিবেন।
তার একটা অংশ বিক্রি করে দিবেন, সামান্য একটা অংশ বিক্রি করলে 3 বছরের যাকাতের টাকা হয়ে যাবে। অথবা তিনি উপার্জন করবেন, বাসায় বসে হালাল উপার্জন করবেন, অথবা শরীর পর্দার মধ্যে থেকে হালাল উপার্জন করবেন, অথবা স্বামী তাকে হাত খরচ দেয়, অন্য জায়গাতে হাদিয়া তোহফা পান, সেটা দিয়ে যাকাত, যেভাবে হোক তাকে দিতে হবে, তারটা তিনি দিবেন। এখন আমরা যাকাতের বেলা আসলে বলি বউ দিবে, আর খরচের বেলা আসলে বিক্রি করে বিদেশ চলে আসে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। এক সপ্তাহের উপর হাত ভাঙা, ওযু না করে নামাজ পড়ার উপায় কি? হাত ভাঙা হলে ওযু করবেন না কেন? ওযু করবেন, কিন্তু যে হাত ভাঙা, যেখানে প্লাস্টার করা আছে ওই জায়গাটা যেহেতু পানিতে ধোয়া যাবে না, ভিজা হাতে ওটার উপরে মাসা করবেন, আর বাকি যে অঙ্গগুলো ভালো আছে এগুলো ধোবেন, এক হাত ভাঙালে আরেক হাত দিয়ে ধোবেন, এভাবে ওযু করবেন। অবাধ্য সন্তানদের বাধ্য করার কিভাবে, বাধ্য করবো কিভাবে এবং ইসলামের প্রতি আকৃষ্ট করবো কিভাবে? দেখুন, গাছ লাগাবেন তেঁতুল, আশা করবেন বড়ই, হবে না তো। সন্তানদের এজন্য ছোটবেলা থেকেই তাদেরকে দিন দিতে হয়, ইমান দিতে হয়, তাদেরকে হেল্প করতে হয় তাদের ইমান এবং আমলের ক্ষেত্রে, সেরকম পরিবেশ দিতে হয়। এখন আপনি লাগাবেন হলো বেল গাছ, আশা করবেন তাল, তা তো হবে না। এরপরেও যদি বেলাইন হয়ে যায়, আল্লাহর কাছে চোখের পানি ফেলবেন, সূরা ফুরকানের 74 নম্বর আয়াত পড়বেন এবং সেই সাথে ভালো এনভায়রনমেন্ট, ভালো পরিবেশ তাকে দিবেন, দ্বীনি পরিবেশ, নেককারদের পরিবেশ ইনশাআল্লাহ সন্তানকে পরিবর্তন হতে সাহায্য করবে। প্রতি ওয়াক্ত ওযুর সময় কি কানে নাকের ফুটায় ভালোভাবে পানি দিতে হবে? কানের দুল নাকের ফুলের ক্ষেত্রে কানের দুল এবং নাকের ফুল এটা ওযু করার সময় একটু নাড়াচাড়া দিলেই হয়ে যাবে, আলাদা করে কসরত করে ওখানে কিছু দিয়ে পানি ঢোকানোর প্রয়োজন নাই। হাজব্যান্ডদের কি স্ত্রীর মা বাবার উপর কোনো দায়িত্ব আছে? জানাবেন। এটা মনে হয় পুরুষদের প্রশ্ন। হাজব্যান্ডদের স্ত্রীর স্বামী বাপ মার প্রতি কোনো কর্তব্য আছে কিনা, অর্থাৎ শ্বশুর বাড়ি, এটা নিয়ে অনেক সংসারে গন্ডগোল চলে। স্বামী চায় তার বাপ মার দিকে টানতে, বউ চায় তার বাপ মার দিকে টানতে। আসলে ব্যালেন্স করতে হবে। স্বামীর জন্য মূল কর্তব্য তার বাপ মার খোঁজ খবর নেওয়া, তাদের প্রতি সদাচরণ করা, আর স্ত্রীর প্রতিও মূল কর্তব্য তার বাপ মার প্রতি খোঁজ খবর নেওয়া, তাদের দেখভাল করা, সম্পর্ক রাখা। পাশাপাশি উভয় উভয়ের শ্বশুর শাশুড়ির প্রতি খোঁজখবর রাখাও তাদের নৈতিক দায়িত্বের অংশ। কারণ স্বামীর প্রতি তার যে রেসপেক্ট, সেই জায়গা থেকে স্বামী উপার্জন করতে গিয়ে ব্যস্ত থাকেন, সংসার সন্তানদের জীবনযাপনের জন্য ব্যস্ত থাকেন, এই সময়টাতে স্বামীর বাপ মাকে আমি একটু কেয়ার করলাম আল্লাহকে খুশি করার জন্য, এটা স্বামীর প্রতি ভালোবাসা প্রকাশের জন্য যে তার বাপ মার প্রতি কেয়ার করলে স্বামী খুশি হবেন, স্বামীর সাথে যত সম্পর্ক ভালো থাকবে তিনি ভালো মুসলমান হবেন। আবার স্বামীর একই কর্তব্য, স্ত্রীকে সন্তুষ্ট করবার জন্য, স্ত্রীকে খুশি করার জন্য শ্বশুরবাড়ির লোকদের সাথে সম্পর্ক বজায় রাখবেন, এটা জরুরি, উভয়ের জন্য এটা নৈতিক কর্তব্য। কিন্তু মূল কর্তব্যটা থাকে নিজের বাপ মার প্রতি।
এখানে 1.5 লক্ষ ইউরো দিয়ে অনেকে বাড়ি কিনেন এককালীন 30-40 হাজার ইউরো দিয়ে, বাকি টাকা 30। ভাই, এই প্রশ্ন আমরা এর আগে বারবার পেয়েছি এবং এখানেও পেয়েছি, একটু আগে উত্তর দিয়েছি যে আপনি যদি সুদি কারবার করে বাড়ি করেন, পরিমাণ সুদের কত সেটা ইস্যু না, বিষ অল্প হারাম, অল্প ক্ষতি করে, বেশিও ক্ষতি করে। মাহাররামা কাসীরুহু ফাকাইলু হারাম, হাদিসে আসছে যেটা বেশি হারাম সেটা কমটাও হারাম। বিধায় আল্লাহকে ভয় করে এই লোভ সামলাতে হবে। এদেশে বসবাস করে আমরা যেমন পিতামাতা কিভাবে ইসলামের উপর অটল থাকবো, আর আমাদের সন্তানদের কিভাবে ইসলামের সুশিক্ষা শিক্ষিত করবো, তাদেরকে ছোটবেলা থেকে দিন শিক্ষা দিবেন, ইমান শিক্ষা দিবেন, ইমানের পরিবেশের মধ্যে রাখবেন, সারাক্ষণ কাউন্সিলিং করবেন, ভালো পরিবেশ, দিনদারদের সোসাইটি, ইসলামিক বিভিন্ন প্রোগ্রামের সাথে নিজেকে ইনভলভ করে রাখবেন, পরিবেশে মানুষকে সুসংরক্ষিত করে। একান্ত যদি না পারেন তো মনে রাখবেন আপনার ইমানকে ঠিক রাখাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অন্য কোনো কিছু আমার থাকুক বা না থাকুক, ইমানটা যেন থাকে।